এবং তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা, শিক্ষা ও বাণিজ্য উপদেষ্টা, বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান, ডক্টর হোসেন জিল্লুর রহমান।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অত্যন্ত একটি ব্যতিক্রমী, আর আমার দৃষ্টিতে খুবই প্রয়োজনীয় একটা সভা আয়োজনের জন্য আমি বাংলাদেশ কৃষক ফেডারেশনকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং দূর দূরান্ত থেকে যেই প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই, এই আয়োজনটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে মানুষগুলো আজকে এখানে উপস্থিত হয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা দুজনের জীবনের অভিজ্ঞতার কথা শুনলাম, এই মানুষগুলোর কথা শোনার সময় যেন কারো নেই, এই একটা বাস্তবতার মধ্যে আমরা আছি। আমরা নানা ধরনের পরিবর্তন, সংস্কার, উন্নত সমাজ তৈরির প্রচেষ্টা, এগুলোর কথা শুনছি, চেষ্টাও চলছে, কিন্তু সমাজের সবচেয়ে যারা অবহেলিত, সবচেয়ে যারা দুরবস্থার মধ্যে আছে, তাদের কথা শোনার সময় যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু যত শুভ উদ্যোগের কথাই আমরা বলি না কেন, তার মধ্যে একটা
ভাই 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 হ্যালো ভাই, আরে ভাই মাঝখান থেকে।
তার মধ্যে একটা অন্তঃসার শূন্যতা আছে, একটা এক ধরনের অতৃপ্তির জায়গা তৈরি হয়। আজকে আমরা এই যে ভূমিহীনদের যারা এসছেন এখানে, অনেকে হয়তো বলেন যে এইসব আলোচনা হচ্ছে সেই এককালে আলোচনা হতো, শ্রেণী সংগ্রামের আলোচনা। শ্রেণী সংগ্রাম শব্দটা শুনলেই বিশেষ করে শহুরে যারা জনগোষ্ঠী আছে বা উপরতলার নীতি নির্ধারক আছেন, তারা অনেকটা বিব্রত হয়ে যান, তারা ভয় পেয়ে যান, এটা মনে হয় একটা বিশৃঙ্খলার বিষয়। কিন্তু আজকে আসলে আমাদের এই আলোচনাটার নূতন সংজ্ঞা দেওয়াটা খুবই জরুরি। এটা আসলে শ্রেণী সংগ্রাম নয়, এটা মূলত হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করার সংগ্রাম। এখানে কোনো সেই শ্রেণী সংগ্রাম শব্দগুলো কিন্তু এসছে এক ধরনের বিদেশ থেকে, আমরা ইউরোপিয়ান অভিজ্ঞতা থেকে। আজকে প্রয়াত কমরেড আব্দুস সত্তার খান, ওনার স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা রাখছি, এবং মৌলানা আব্দুল হান খান ভাসানী, ওনারা এই যে যে আন্দোলনগুলো ধারাবাহিকভাবে করে গেছেন এবং তাদের উত্তরসূরিরা আজকে এখনো অব্যাহত রেখেছেন, এটা আসলে সেই ইনসাফ প্রতিষ্ঠা করারই সংগ্রাম হিসেবে দেখাটা আরো শ্রেয়। এবং এই শব্দটা আজকাল এই যারা জুলাই অগাস্ট পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে তারাও কিন্তু এই শব্দটা এক ধরনের সামনে নিয়ে এসছে। কিন্তু শব্দ শুধু সামনে নিয়ে আসলে হবে না, তার মর্মার্থ এবং তার প্রতি আন্তরিকতার ছাপটাও কিন্তু আমাদের দেখাতে হবে। নাহলে জাস্ট একটা নতুন শব্দ চালু হলো, তার মধ্যে পড়ে থাকলে কিন্তু হবে না। আজকে।